আমি অন্ন, আপনারা দেখছেন Anna Bhandar। দেখুন তো, এরকম একটা নিরামিষ রেসিপি হলে মাছ মাংস ছেড়ে এটা দিয়েই ভাত খেতে ইচ্ছে করবে। তো দেখুন, এখানে আমি 150 গ্রামের মতো অড়হর ডাল নিয়েছি। অড়হরের ডাল তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এভাবে ডালের বড়ি বানিয়ে একবারটি খেয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো একদম নরম হয়ে গেছে। তো আমি মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিয়েছি সামান্য একটু আদা, 5টা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, অথচ একটু দানা দানা রেখে। তো দেখুন, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি, একটু দানা দানা আছে, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, রান্নাটি সম্পূর্ণ নিরামিষ, সর্ষের তেলে করব। তো মিক্সি থেকে আমি ডালের পেস্টটা প্লেটে নামিয়ে নিলাম। তো দেখুন, এখানে 1 চামচ মতো ডাল আমি মিক্সিতে রেখে দিয়েছি, এটা আমার পরে লাগবে। তো এবার এক মুঠো ধনে পাতা আমি এই ডালের মধ্যে কুচিয়ে দিয়ে দেবো। আপনাদের যদি ধনে পাতাটা পছন্দ না হয়, ধনে পাতার ফ্লেভারটা আপনাদের ভালো না লাগে, তাহলে আপনারা ধনে পাতাটা স্কিপ করতে পারেন। তো দেখুন, এখানে একটা মশলা করে নেব। এই মশলাটাতেই এই বড়ির ঝালটা অপূর্ব স্বাদের হবে। তো এখানে দিয়েছি হাফ টিস্পুন ধনে, গোটা ধনে, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন দিয়েছি মৌরি, আর যেটা সবার শেষে দিলাম 1 চামচ গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল দিয়ে এই মশলাটা করলে এই রান্নাটা অপূর্ব হয়। তো দেখুন, এই মশলাটা বেশি করে কড়া করে ভাজলাম না, এটা খুব হালকা করেই ভেজেছি। ওভেনে কড়াটা বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এই বড়িগুলো আমি অল্প তেলেই ভাজবো। তো দেখুন, বড়িগুলো আমি একদম কেনা যেরকম ডালের বড়ি হয় না, ওরকম একটা শেপ দিয়ে দিয়ে বড়িগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। অল্প তেল মশলায় এরকম একটা রান্না সত্যি অপূর্ব হয়। তো দেখুন, সবগুলো ডালের বড়ি কড়াতে আমি বসিয়ে দিয়েছি, 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এতে করে সেদ্ধ হয়ে যাবে, বড়িগুলো সফট হবে। তো দেখুন, ঢাকনাটা তুলে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই বড়িগুলো বেশি তেলে কড়া করে ভাজলে এই সফট ভাবটা থাকবে না। তো দেখুন, বড়িগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব।
তো আপনাদের একটা দেখাই বড়িগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার দেখুন ওই ভাজা মশলাটা, যেটা আমি মশলাটা ভেজে রেখেছি, এই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটা টমেটো, হাফ ইঞ্চির মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। কড়াতে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল, হাফ টিস্পুন গোটা জিরে তেলের উপরে দিয়েছি। জিরেটা ফুটতে শুরু করে দিয়েছে, সেই পর্যায়ে দিয়ে দিলাম পেস্ট করা মশলা, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব যে মিক্সিতে আমি 1 চামচ ডাল রেখেছিলাম, সেই ডালে সেই মিক্সির বাটিতেই একটু জল দিয়ে ওই ডালটুকুর সঙ্গে দিয়ে দিলাম। এতে করে গ্রেভিটাও খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এবার সব কিছুকে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে, মানে মশলাটা সঠিকভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি 2 বাটি জল। খুব একটা পাতলা ঝোল করব না, একটু মাখো মাখো করব। তো দেখুন ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলোকে দিয়ে বেশি নয়, 2 মিনিট রান্না করে নেব। তো আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে দিলে বড়িগুলো বেশ ভালো করে ভেতর থেকে জুসি হবে, খেতেও ভালো লাগবে। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর Anna Bhandar এর সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ছোট ছোট ভিডিও আপনাদের ভালো লাগবে। দেখুন এই যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, সেখান থেকে আমি 1 চামচ মশলা দিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো অড়হরের ডালের বড়ির ঝাল? এইভাবে বড়ির ঝাল বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব লাগে। সামান্য একটু চিনি দিয়েছি, স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। তো এবার আমি প্লেটে নামিয়ে নেব। গরম গরম ভাতে দারুণ খেতে। বড়ির ঝালটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, কেমন? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।